ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি রথযাত্রার দিন রাঙামতি পাড়ায় রথের সামনে দাঁড়িয়ে জগন্নাথ দেবকে প্রণাম করছে। ঠিক তখনই একলব্যের মা নিজের হাতে করে রাঙার তীর ধনুক নিয়ে এসে বলে, আজকের এই শুভ দিনে তুই আবারও তোর হাতে এই তীর ধনুক তুলে নে রাঙা, সামনে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ। তখন রাঙামতি অবাক হয়ে গিয়ে বলে, এই তীর ধনুক অনেক অশান্তি নিয়ে এসেছে এই বাড়িটাতে, তাই না না আমি পারবো না রে মা। ঠিক তখনই রাঙামতির ননদ এসে কাঁদতে কাঁদতে বলে, রাঙা ওদিকে ছোটদা ভাইকে গুন্ডারা অ্যাটাক করেছে, তুমি এক্ষুনি চলো। তখন রাঙা সেই তীর ধনুক নিজের হাতে নিয়ে দৌড়তে থাকে গুন্ডাদের পিছন পিছন। হঠাৎই দেখে অনেকগুলো গুন্ডা একলব্যকে ঘিরে দাঁড়িয়ে রয়েছে আর হাতে বন্দুক নিয়ে ভয় দেখাচ্ছে একলব্যকে। তখন রাঙা বলে, এই তোরা উহাকে ছাড়, না হলে। এরপরই রাঙামতি তীরটা চালিয়ে দেয় আর সেই তীর লেগে যায় গাছের আড়ালে লুকিয়ে দাঁড়িয়ে থাকা সুব্রতদার গলায়। সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে সুব্রতদা। তখন রাঙামতি বলে, তীরটো এবার নিশালায় লাগলো, তবে হিসাবটো বরাবর। এই দৃশ্য দেখে গুন্ডারা তো ভয় পেয়ে যায়। তবে কি এবার খুব শীঘ্রই সুব্রতদা ফাঁস করবে বড় বৌদির সমস্ত কুকীর্তি রাঙামতির কাছে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।